হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি মজার ম্যাট্রিক্স নিয়ে। ট্রিক্সটি হলো আমরা যে কোনো সংখ্যার বর্গ সংখ্যা খুব সহজেই বের করে দেব। তাহলে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি দেখো কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ থাকে, সেই সংখ্যার বর্গ সংখ্যা তুমি নিমিষেই বের করে দিতে পারবা দুই তিন সেকেন্ডের মধ্যে। তাহলে শুরু করছি। দেখো, যদি কোনো সংখ্যার শেষে মানে কোনো সংখ্যার শেষে বা একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ হয়, তাহলে তুমি খুব সহজেই পঁচিশ লিখে ফেলবা। তো এটা যেহেতু শুধু পাঁচ, তো এটা তো পাঁচ পাঁচা পঁচিশেই হবে। কিন্তু এরপরে সিরিয়ালি যখন বড় বড় সংখ্যা আসবে এবং সেই সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ থাকে, তাহলে তুমি কিভাবে সেই সংখ্যার বর্গ সংখ্যা বলে দিতে পারবা। এরপরে দেখো, এই পনেরো সংখ্যাটির শেষে পাঁচ আছে, তাহলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ। এখন তুমি কিভাবে দিবা? এটার একটা টেকনিক হচ্ছে যে এই যে পাঁচ ব্যতীত যে সংখ্যা থাকবে বা পাঁচের আগে যে সংখ্যা থাকবে তার পরের সংখ্যা কত? একের পরের সংখ্যা হচ্ছে দুই। তাহলে এককে তুমি যদি দুই দ্বারা গুণ করো, দুই এককে দুই। খুব সহজেই আমরা কিন্তু পনেরোর বর্গ সংখ্যা পেয়ে গেলাম। এরপরে দেখো পঁচিশ, তাহলে পঁচিশের বর্গ সংখ্যা কি হবে? পাঁচ পাঁচা পঁচিশ তুমি তো লিখবেই। এখন এখানে সংখ্যাটি হচ্ছে দুই, তাহলে দুইয়ের পরের সংখ্যাটা কত? তিন, তিন দুগুণ ছয়। এরপরে দেখো পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে সংখ্যাটি কত? পাঁচের আগে তিন, তাহলে তিনের পরের সংখ্যাটা কত? চার, তাহলে তিন আর চার বারো, তাহলে হচ্ছে বারোশো পঁচিশ। এরপর আমি যদি তোমাদের এই বড় সংখ্যাটা দেখাই পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের বর্গ সংখ্যা কত? তাহলে দেখো এখানে তো পঁচিশ হবে, কিন্তু পঁচাত্তর এখানে ফাইভের আগে তোমার কিন্তু সেভেন আছে, তাহলে সেভেনের পরের সংখ্যাটা কত? এইট, তাহলে কত হচ্ছে? সাতাশটে ছাপ্পান্ন, সাতাশটে ছাপ্পান্ন। খুব নিমিষের মধ্যে আমরা কিন্তু এত বড় বড় সংখ্যার বর্গ সংখ্যা খুব সহজেই বলে দিতে পারতেছি। এখন আমরা যদি পঁচানব্বই এর বর্গ সংখ্যা বের করি, তাহলে এই দেখো পঁচানব্বই শেষে এক স্থানীয় অঙ্ক পাঁচ, তাহলে আমরা কত লিখবো? পঁচিশ। তাহলে নয়ের পরের সংখ্যা হচ্ছে দশ, এই নয়ের সাথে দশ তুমি গুণ করো, নয় দশে নব্বই, তাহলে নয় হাজার পঁচিশ। এখন তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি তোমরা বুঝে থাকো, তাহলে অবশ্যই একশো পনেরো এর বর্গ সংখ্যা কত তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।